কি খবর বন্ধুরা, সবাই ভালো আছো তো? আচ্ছা, তোমরা কখনো জিমের মধ্যে ভূত দেখেছো? চলো আজ তোমাদের জিমের মধ্যে ভূত দেখাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর হ্যান্ডসাম হ্যান্ডসাম পোলা পাইন এখন জিম করছে। আর এদিকে রাজদা রকিং স্টাইল দিয়ে স্বাগত জানিয়ে দিল। সে যাই হোক, এখন রাত 8টা বাজছে। চলো এবার আমি ভূত হয়ে সকলকে ভূত বানিয়ে তোমাদের একটু ভূত দেখাই। আর হ্যাঁ বন্ধুগণ, ভিডিওটা শুধুমাত্র মজা করার জন্য, দয়া করে কেউ কিন্তু সিরিয়াসভাবে নেবে না।
No, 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 no.
有人。